আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাবান অর্থ দুর্বল, আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। রেজ্জাল অর্থ পুরুষ, আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। হুরমা অর্থ মহিলা, আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। আবিয়াত অর্থ সাদা, আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাবান অর্থ দুর্বল, রেজ্জাল অর্থ পুরুষ, হুরমা অর্থ মহিলা, আবিয়াত অর্থ সাদা। গায়ু অর্থ শক্ত, আরবিতে হবে গায়ু, বাংলা অর্থ শক্ত। লাইন অর্থ নরম, আরবিতে হবে লাইন, বাংলা অর্থ নরম। নূর অর্থ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জুলমা অর্থ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গায়ু অর্থ শক্ত, লাইন অর্থ নরম, নূর অর্থ আলো, জুলমা অর্থ অন্ধকার। আসওয়াদ অর্থ কালো, আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ কালো। ইনসান অর্থ মানুষ, আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। গায়রে ইনসান অর্থ অমানুষ, আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। ফকির অর্থ গরিব, আরবিতে হবে ফকির, বাংলা অর্থ গরিব। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আসওয়াদ অর্থ কালো, ইনসান অর্থ মানুষ, গায়রে ইনসান অর্থ অমানুষ, ফকির অর্থ গরিব। কালাম অর্থ কথা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। গুল অর্থ বলা, আরবিতে হবে গুল, বাংলা অর্থ বলা। আতেনি অর্থ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। সবুর অর্থ ধৈর্য, আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন, সবুর অর্থ ধৈর্য। কুরেক অর্থ বেলচা, আরবিতে হবে কুরেক, বাংলা অর্থ বেলচা। দুব্বাসা অর্থ ক্যালকুলেটর, আরবিতে হবে দুব্বাচা, বাংলা অর্থ ক্যালকুলেটর। সাহান অর্থ চার্জার, আরবিতে হবে সাহান, বাংলা অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ, আরবিতে হবে মারাদ, বাংলা অর্থ রোগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কুরেক অর্থ বেলচা, দুব্বাচা অর্থ ক্যালকুলেটর, সাহান অর্থ চার্জার, মারাদ অর্থ রোগ।
বারাকা অর্থ বরকত। আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সিররা অর্থ গোপন। আরবিতে হবে সিররা, বাংলা অর্থ গোপন। মুশাক্কেল অর্থ মিশ্রণ। আরবিতে হবে মুশাক্কেল, বাংলা অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য। আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। বারাকা অর্থ বরকত, সিররা অর্থ গোপন, মুশাক্কেল অর্থ মিশ্রণ, মালুমাত অর্থ তথ্য। খাইসা অর্থ বস্তা। আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। মিলহা অর্থ লবণ। আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। খাইসা অর্থ বস্তা, মিলহা অর্থ লবণ, বাগি অর্থ বাকি, কাফি অর্থ যথেষ্ট। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। আনা আক্কেল অর্থ আমি খাই। আরবিতে হবে আনা আক্কেল, বাংলা অর্থ আমি খাই। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। রুজ অর্থ ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু, আনা আক্কেল অর্থ আমি খাই, আখের অর্থ শেষ, রুজ অর্থ ভাত। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। নুস সাআ অর্থ আধা ঘন্টা। আরবিতে হবে নুস সাআ, বাংলা অর্থ আধা ঘন্টা। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাআ অর্থ ঘন্টা, নুস সাআ অর্থ আধা ঘন্টা, আওয়াল মাররা অর্থ প্রথমবার, তানি মাররা অর্থ আরেকবার। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। আরবিতে হবে আল্লাহ কারিম, বাংলা অর্থ আল্লাহ ভরসা। দম অর্থ রক্ত। আরবিতে হবে দম, বাংলা অর্থ রক্ত। আয়েলা অর্থ পরিবার। আরবিতে হবে আয়েলা, বাংলা অর্থ পরিবার। হারামি নফর অর্থ বাজে লোক। আরবিতে হবে হারামি নফর, বাংলা অর্থ বাজে লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা, দম অর্থ রক্ত, আয়েলা অর্থ পরিবার, হারামি নফর অর্থ বাজে লোক।
শাওকা অর্থ কাঁটা চামচ। আরবিতে হবে শাওকা, বাংলা অর্থ কাঁটা চামচ। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। তাব্বাক অর্থ বাবুর্চি। আরবিতে হবে তাব্বাক, বাংলা অর্থ বাবুর্চি। সালাদ অর্থ সালাদ। আরবিতে হবে সালাদ, বাংলা অর্থ সালাদ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শাওকা অর্থ কাঁটা চামচ, দ্বিতল অর্থ ডেটল, তাব্বাক অর্থ বাবুর্চি, সালাদ অর্থ সালাদ। মাহাল অর্থ দোকান। আরবিতে হবে মাহাল, বাংলা অর্থ দোকান। বাকালা অর্থ মুদি দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ মুদি দোকান। হাদিয়া অর্থ উপহার। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মালিশ অর্থ দুঃখিত। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাহাল অর্থ দোকান, বাকালা অর্থ মুদি দোকান, হাদিয়া অর্থ উপহার, মালিশ অর্থ দুঃখিত। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। মুআকিদ অর্থ অনিশ্চিত। আরবিতে হবে মুআকিদ, বাংলা অর্থ অনিশ্চিত। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সাহি অর্থ সঠিক। আরবিতে হবে সাহি, বাংলা অর্থ সঠিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আকিদ অর্থ নিশ্চিত, মুআকিদ অর্থ অনিশ্চিত, গলদ অর্থ ভুল, সাহি অর্থ সঠিক। শামা অর্থ আকাশ। আরবিতে হবে শামা, বাংলা অর্থ আকাশ। মাকুশাই অর্থ কিছু না। আরবিতে হবে মাকুশাই, বাংলা অর্থ কিছু না। মাইসুফ অর্থ না দেখা। আরবিতে হবে মাইসুফ, বাংলা অর্থ না দেখা। নাজ্জেল অর্থ নামানো। আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শামা অর্থ আকাশ, মাকুশাই অর্থ কিছু না, মাইসুফ অর্থ না দেখা, নাজ্জেল অর্থ নামানো। কাম্মাররা অর্থ কতবার। আরবিতে হবে কাম্মাররা, বাংলা অর্থ কতবার। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। দুধ অর্থ পোকা। আরবিতে হবে দুধ, বাংলা অর্থ পোকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম্মাররা অর্থ কতবার, সার অর্থ চুল, হাল্লাক অর্থ সেলুন, দুধ অর্থ পোকা।
কারাজ অর্থ চেরি, আরবিতে হবে কারাজ, বাংলা অর্থ চেরি। কাকি অর্থ গাব, আরবিতে হবে কাকি, বাংলা অর্থ গাব। ম্যান্ডারিনা অর্থ কমলা, আরবিতে হবে ম্যান্ডারিনা, বাংলা অর্থ কমলা। তিন্নিন অর্থ ড্রাগন, আরবিতে হবে তিন্নিন, বাংলা অর্থ ড্রাগন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কারাস অর্থ চেরি, কাকি অর্থ গাব, ম্যান্ডারিনা অর্থ কমলা, তিন্নিন অর্থ ড্রাগন। রুফুক অর্থ উপরে যাও, আরবিতে হবে রুফুক, বাংলা অর্থ উপরে যাও। খাদেম অর্থ সেবক, আরবিতে হবে খাদেম, বাংলা অর্থ সেবক। আমেল অর্থ কর্মচারী বা কর্মী, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ কর্মচারী বা কর্মী। খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুফুক অর্থ উপরে যাও, খাদেম অর্থ সেবক, আমেল অর্থ কর্মী বা কর্মচারী, খাদ্দামা অর্থ কাজের মেয়ে।